আজ আর গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম না, কারণ আজকের ঘুমটাই ভেঙেছে খুব একটা খারাপ খবর দিয়ে। গতকালকের রাতটা কি সুন্দর কাটছিল, সেই দীপাবলির রাতটা। ঘুমানোর আগে পর্যন্ত কখনোই ভাবতে পারিনি যে বা ভাবিও নি যে ঘুম থেকে উঠেই এরকম একটা খবর আমার কানে আসবে। আশা করি ভিডিওর টাইটেল আর থাম্বনেইল দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গিয়েছো, হ্যাঁ কথাটা সত্যি। ভিডিও শুরুটা করলাম প্রায় দশটার দিক থেকে, দশটা কি সাড়ে নটা হবে হয়তো। তার আগে পর্যন্ত মুডটা খুব খারাপ ছিল, একদম বসেছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না। গতকালকে রাত্রিবেলা যতটুকু পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, ওই যে বানালাম বাঁধাকপির ভাজা, তারপরে সব কিছু সাজিয়ে নিয়ে তিনজনে মিলে খেলাম, জুই, আমি আর জুইয়ের বাবা, তিনজনে মিলে খাওয়ার পর রাত তখন মনে হয় এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। ও বলছে যে ও ওই আমাদের বাজারের ওখানে যে পূজা মণ্ডপ হয়, পূজা হয় ওখানে স্কুলের মাঠে কালী পূজা হয়, আর ওই পূজার কিন্তু চাঁদাটাও ছেলেরা সবাই মিলে করে, আর পূজার হচ্ছে সব আয়োজন ওই ছেলেরাই করে পূজার জন্য। তারপরের দিন প্রসাদে সবাইকে খিচুড়ি খাওয়ায়, তো সেই আয়োজনগুলো সব ছেলেরা মিলেই করে। তো প্রতি বছর কিন্তু যায়, গিয়ে ওই কালী পূজার দিন রাতটা ওখানেই মণ্ডপের ওখানেই কাটিয়ে দেয়, ওখানে সবার সাথে। তো এই বছরও কিন্তু অনেক কয়েকদিন ধরে বলছিল, কিন্তু আমি কিছু একটা বলছিলাম না, শুধু চুপচাপ শুনে যাচ্ছিলাম। তবে আজকে ওকে যেতে, আজকে বলতে রাত্রিবেলা ওকে যেতে বারণ করেছিলাম, বলছিলাম যে যেতে হবে না, অমাবস্যার রাত খুব অন্ধকার বাইরেটা, আমি এখন একা বারবার বাইরে বের হবো রাত্রিবেলা, যেতে হবে না। কিন্তু ও খুব মুড অফ করেছিল, আর এটা নিয়ে একটু ছোটোখাটো ঝামেলাও হয়েছিল, বলছিলাম যেতে হবে না, তার জন্য অনেক কিছু কথা শোনালো আমাকে যে আমি বিয়ে করেছি বলে যেতে পারি না। তো তারপরে একটা সময় ভেবে দেখলাম যে না ঠিক আছে, শুধুমাত্র আমার জন্য কেন মন খারাপ করে থাকবে, যাক সব ছেলেরা যেহেতু আসবে, তারপরে আমাদের এদিক থেকে বাড়ির আমার ভাসুরও থাকবে, তো কোনো সমস্যা নেই, বাড়ির কেউ না থাকলে হয়তো একটা চিন্তা হতো। তারপরে বলছিলাম যে ঠিক আছে যাও, তাহলে একটা সময় দাও যে একটা দুইটা কয়টার সময় তুমি আসবা, তাহলে আমি ততক্ষণ পর্যন্ত থাকবো জেগে। কিন্তু ও বলছিল যে আসবে না, ও রাতটা ওখানেই কাটাবে সবার সাথে। তারপরে আমি বললাম যে ঠিক আছে যাও তাহলে, কিন্তু পরে আর যেতে চাচ্ছিলাম। বলছে তুমি একবার বারণ করছো আর যাবো না। তারপরে আমি ভাবলাম আমার জন্য শুধুমাত্র মুড অফ করে থাকবে, পরে আমাকেই কথা শোনাবে, ঠিক আছে যাও, ঠেলে দিয়ে পাঠিয়েলাম। পরে ও যেতে চাচ্ছিল না, কিন্তু তাও বারবার করে বলে আমি দিয়ে পাঠালাম। তারপরে তো আমি মোবাইল চালিয়ে টিভি দেখে ওইদিকে ঘুমিয়ে পড়েছিলাম। রাত দুইটার সময় উঠেছিলাম, উঠে বাইরে বেরিয়ে আর একটু মোবাইলটা ঘাটলাম, দেখলাম ফোন এসেছে নাকি, তো ফোন আসেনি। তারপরে আবার আমি শুয়ে পড়লাম, ভাবলাম যে আর আর না দুই তিন ঘন্টাই মাত্র, তারপরে না ও বাড়িতে চলে আসবে সকালবেলা, ভেবে মোবাইলটা রেখে ওইদিকে ঘুমিয়ে পড়েছিলাম আবার। তারপরে হঠাৎ মানে ভোর মনে হয় তখন চারটা চারটা মনে হয়, এত ঠান্ডা আবহাওয়া, এত সকালবেলা কেউ বেশি একটা উঠে না, তখন কেউ উঠেইনি ঘুম থেকে। আমার কানে শুধু আওয়াজ আসতেছে যে ছন্দা ছন্দা এরকম আওয়াজ। তারপরে চটকে বিছানা থেকে উঠলাম, উঠে দেখি যে প্রিয়া দিদি ডাকতেছে, তাড়াতাড়ি করে এক লাফে বিছানা থেকে নেমে দরজাটা খুলে দিলাম। আর ভাবছিলাম এত সকালবেলা তো কোনো খবর ছাড়া তো এত সকালবেলা ডাকার কথা নয়, নিশ্চয়ই কিছু কারণ আছে। তারপরে হাত পাগুলো না ছমছম করে কাঁপছিল, ভিতরটা একদম ধাক ধাক করে উঠছিল। তারপরে প্রিয়াদীপ বলছিল যে জুয়ের বাবার কথা জিজ্ঞাসা করছিল যে ও ফোন করেছিল নাকি, তো আমি বললাম না ফোন তো করেনি, ও তো নেই বাড়িতে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম কিন্তু সব কমপ্লিট, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো সব কমপ্লিট। তারপরে কাল যে শাড়িটা পরেছিলাম সেটাও ধুয়ে দিয়েছি। তারপরে স্নান করে এখন এই যে পূজাটাও দিয়ে নিলাম সকালবেলাকার, মানে প্রত্যেক দিনের পূজাটা। আর জুই গিয়েছে বাবার সাথে প্রসাদ খেতে। আজ সকালবেলা উঠে এগুলো ভিজা জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর এই শাড়িটা ধুয়ে দিয়েছি। আর তার সাথে ব্লাউজগুলো না ধুলে না কেমন একটা মানে ঘাম ভরে গন্ধ বেরিয়ে যায়, তো সুকেসের মধ্যে রেখে দেবো বলে সকালবেলায় ধুয়ে দিলাম। ঠিক আছে, সব শুকিয়ে গিয়েছে। সকালবেলা যেহেতু পুজোটা দেওয়া হয়ে গেল, তো এখন ভাতটা বসিয়ে দেবো। আর আজকের দিনে সবাই আমাদের এদিকে মাংস খায়, পাঁঠার মাংস, খাসির মাংস।
আজ ঘুম থেকে উঠেই মন মেজাজটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, খুব খারাপ। এই জন্য না হলে মুড ভালো থাকলে হয়তো আমরাও আজকে পাঁঠার না হলে খাসির মাংস খেতাম, কিন্তু এতটা খারাপ অবস্থা কি বলবো, খাওয়ার মতো মুডে নেই। তো প্রসাদ নিয়ে আসলো বাবা, আর আমি একটু খেয়ে নিলাম, ওর জন্য একটু রেখে তারপরে জুইকে একটু খাওয়াই দিলাম, তারপরে ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম। তারপরে বাকিটা বলছি, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কি বলো তো, সকাল থেকে ভিডিওটাও এর জন্য করতে মন চাচ্ছিল না, তো ভাবলাম যে না করি, না হলে শেয়ার করবো কি করে তোমাদের সাথে।
ভাতটা বসিয়ে দিলাম। এই দেখো রাতে সিঁদুরের ছ্যাঁকা আছে।
তারপরে এখন বিকেলবেলায় যে পিসিমা পিসামশাই এসেছে, এক দিদি নাকি মারা গিয়েছিল, তো সেখানে গিয়েছে আজকে মোটামুটি পাঁচ দিন, তো কিছু একটা ছিল হয়তো অনুষ্ঠান, তো ওখান থেকে এদিকে এসেছে। এদিকে গল্প করছি আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে। আর বর কিন্তু সেই সকালবেলা থেকে যখন থেকে বাড়িতে এসেছে তখন থেকে ঠিক ঘুমিয়েই যাচ্ছে। ঘুমানোর পর এই যে একটু পরে উঠেছিল, উঠে আবার স্নান করে কোনো রকম একটু খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, কারণ কাল সারা রাত ঘুম হয়নি তো। আসার পর থেকে ওর সাথে কিন্তু আমার একটাও কথা হয়নি। আর হ্যাঁ, যেটা হয়েছিল, তারপরে প্রিয়াদি ডাকছিল, পরে উঠলাম, উঠে তারপরে বললো যে একটা খবর আছে, শুনিস না? আমি বলছি কি খবর? মানে তখনই না আমার একদম ভিতরটা কাঁপতেছিল, আমি কি খবর কি হলো ভাবো। ঘুম থেকে উঠেই যদি এরকম একটা মানে খবরের কথা শোনা যায় যে খবর, তাহলে একদম কি অবস্থাটা হয়, হয়তো বোঝাতে পারছি না, কিন্তু আমারও ঠিক সেরকমই অবস্থা হয়েছিল। তারপরে শুনলাম যে রাত তিনটার সময় নাকি পুলিশ এসে তুলে নিয়ে গিয়েছে। কাকে? ওখানে জুয়ের বাবাও ছিল, তার সাথে আরও অনেক ছেলেপেলে ছিল। ওই মণ্ডপের জন্য যে কজন রাত জাগছিল দু একজন বাদে সবাইকে ধরে নিয়ে গিয়েছে।
তো আজ ভিডিওটা আপলোড দিতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, সেই একটা কি দুইটার দিকে মনে হয় ভিডিওটা এডিট করা কমপ্লিট হয়েছে। কিন্তু সেভে বসাচ্ছি, মনে হয় পাঁচবার সেভে বসিয়েছি, পাঁচবারই আবার মেমোরি ফুল হয়ে ফুল দেখায়।
মেমোরিটা এত তাড়াতাড়ি কেন জানি না ফুল হয়ে যায়। কত ভিডিও ডিলিট করলাম, কত ফটো ডিলিট করলাম, তারপরেও ফুল দেখাচ্ছিল। তো এর জন্য অনেকক্ষণ সময় লেগে গিয়েছে আজকে আপলোড দিতে। আপলোড দিয়ে এসে সবে খাওয়া দাওয়া করলাম, এখন প্রায় সাড়ে তিনটে চারটার মতো বাজে। তো একটু রেস্ট করে ঝাড়ু দেবো, তারপরে জামা কাপড় তুলেছি ওগুলো গুছিয়ে রাখবো।
আর বাকি যে কজনকে নিয়ে যায়নি তারা একটু সাইডে ছিল, তাই নিয়ে যায়নি। আর কি বলতো, ওখানে নাকি তাস খেলছিল, কেউ খেলছিল কেউ দেখছিল, জুয়ের বাবা নাকি সাইডে বসে দেখছিল। তো আমি জানি ওর এরকম কোনো অভ্যাস নেই তাস খেলার, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও দেখিও নি আর শুনিও নি যে ও তাস খেলে। জানি এটা এক ধরনের খুবই খারাপ খেলা, ওখানকার কারোই হয়তো এই অভ্যাসটা নেই, কিন্তু কালী পূজার দিনে অনেকেই খেলে। তবে কেউ একজন নাকি রিপোর্ট করেছিল, আর এই জন্যই নাকি পুলিশ এসেছে, এসে এতগুলো মানুষকে ধরে নিয়ে গিয়েছে। ওখানকার প্রায় আটজনকে নিয়ে গিয়েছে। তারপরে বললো যে দাদা নাকি গিয়েছে নিয়ে আসতে, তারপরে আরও দুই তিনজন বন্ধু ছিল, ওরাও গিয়েছে নিয়ে আসতে। আর ছাড়ানোর পরিবর্তে তো অবশ্যই টাকা দিতেই হবে। আর তারপরে শোনার পর যখন প্রিয়দি বললো, খবরটা শুনে একটু সামনের দিক থেকে হাঁটাচলা করে অনেকক্ষণ গল্প করে তারপরে আসলাম বাড়িতে। আসার পর মনে হয় দুই তিন ঘন্টা ওরকম করে বিছানার মধ্যে চুপচাপ বসেছিলাম, মানে কি করব কি করছিলাম কিছুই বুঝতে পারছিলাম না, শুধু চুপ করে বসে আছি আর কি কি যেন ভাবছি। তারপরে তো অনেক বেলা হয়ে যাচ্ছিলো, কিন্তু ভাবলাম যে না, এরকম করে বসে থাকলে হবে না, মেয়ে তো একটু পরে উঠলে খাবার চাবে। আর তখন উঠে ওর জন্য খাবারের রেডি করার জন্য বাসন মাজলাম, ঝাড়ু দিলাম, মানে চুপচাপ শুধু কাজ করেই যাচ্ছিলাম। তারপরে আমার বাবা, মানে জল ছিটানো বাবা আসলো খুব সকালবেলার দিকে, মানে এই খবর শোনা মাত্র চলে এসেছে। আর বাবাও একটু কথা বলে তারপরে গেল, মানে ঘোষাডাঙ্গা গেল আর কি নিয়ে আস। কিন্তু বাবা যখন যাচ্ছিল তখন ছেড়ে দিয়েছে, মাঝ রাস্তায় দেখা হয়েছে তাই আর যায়নি। তারপরে আমার শাশুড়ি মাকে বললাম, তারপরে শ্বশুর বাবা গেল, তারপরে দাদা মানে আমার ভাসুরও গিয়েছিল, তো রাত্রিবেলায় গিয়েছিল, সাথে সাথে যখনই নিয়ে গিয়েছিল তখনই আনতে গিয়েছিল, সবাইকে ছাড়িয়ে আনতে। মানে কি বলবো, কি থেকে যে কি একটা ঘটনা, কত সুন্দর একটা রাত ছিল, তারপরে শুধু শুধুই মানে রাতটাও নষ্ট হয়ে গেল আর মানে মুডটাও নষ্ট হয়ে গেল। তারপরের দিনও সারাটা দিন কেমনভাবে যেন কাটলো, মানে চুপচাপ। আর ও তো আসার পর থেকে ঘুমিয়েই যাচ্ছে, আমি আর ডাকছিও না, কথাও বলছি না কোনো। কারণ দেখো এখন আমার মাথায় একটু হলেও রাগ আছে, একটু হলেও খারাপ লাগা আছে। এখন যদি কথা বলতে যাই, কিছু জিজ্ঞাসা করতে যাই, তাহলে হয়তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশাল বড় ঝামেলার সৃষ্টি হবে। হয়তো এমনও হতে পারে যে আমার আমি রাগের মাথায় চলেই গেলাম। তো অনেক কিছু ভেবে চুপচাপ ছিলাম শুধু। আর তাছাড়া যদি এরকমটা হতো যে ওর আগের থেকেই নেশা আছে, তাহলে তো খুব বিশাল ঝামেলা হয়েই যেত। কিন্তু আমি জানি যে ও এরকম কোনো ব্যাপার না। ওর ঘুমটা আগে ক্লিয়ার হোক, তারপরে না হয় ওর সাথে শান্ত মাথায় কথা বলবো। তো লেগে গেল সন্ধ্যা, আর এখন সন্ধ্যা দেবো বলে রেডি হচ্ছিলাম, নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর তারপরে সন্ধ্যা দিয়ে আবার আগের নাইটিটাই পরে নেবো, কারণ এই নাইটিটা আমি ভেবেছি যে সন্ধ্যা দেওয়ার শুধু সময় শুধু ব্যবহার করব।
জুয়ের জন্য দুধটা জাল দিয়ে নিলাম। গুড ইভিনিং সবাইকে।
এখন একটু কেলক্স আর একটু চালের গুঁড়া দিয়ে মিক্স করে ওকে খাওয়াই দেবো। আমি জানি রাতে ওর খাওয়া হয়নি, এই জন্য সকালবেলায় ওইদিকে পুজো দেওয়ার পরে ভাতটা শুধু রান্না করেছিলাম, আর মাংস রান্না করেছে শাশুড়ি মা, বাবা নিয়ে এসেছিলো মাংস। আমার তো রান্না করা সেরকম মুডই ছিল না। তারপরে জুই এদিকে একা হাতে খাচ্ছে, পরে ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম জুইকে খাওয়ানোর পর। তো দেখো বন্ধুরা, এত রাত্রিবেলা আমরা যাচ্ছি দোকানে ডিম নিয়ে আসতে, কারণ রাতে খাবো সবজি।
ওই গুডু লাইটিং আছে, গুডু লম্বা ইয়ে চিকন না, ওগুলো লাইটিং গুলো আছে যেগুলো আমার চোখে ধরে ইয়ে লাইটিং গুলো
ও সবাই লাইটিং লাগাইছে কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাইট ভালো দেয়, ফটো ভালো ওটা কিন্তু বাজে লাগে, চোখে ধরে খুব।
বাজে আছে চলে।
একটু আগে জানো যখন জিজ্ঞাসা করছিলাম তখন আমার চোখের দিকে তাকাতেই পারছিল না, মানে এত মানে ও নিজেও বুঝতে পারছে যে আমি যে বারণ করেছিলাম ওর যাওয়াটা উচিত হয়নি। এর জন্য কখনো বউ বারণ করলে কথাটা শুনতে হয়। জুইকে রেখে আসছি বাড়িতে, একাই আছে না, ওর ঠাকুর দাদা সামনে আছে। হুম আর কি জানো তো, এটা ভেবে রাগটাকে কন্ট্রোল করলাম, আর কিছু বললাম না, ঝামেলা অশান্তি করলাম না, যে আর যাই হোক যে কারণেই ধরে নিয়ে যাক, কমসে কম মানুষটা সুস্থ তো আছে। যদি অন্য কিছু খবর শুনতাম তাহলে ভাবো তো কী হয়ে যেত। ভাগ্যিস এরকম একটা মানে এই টাইপের খবর শুনেছি যে ও সুস্থ আছে, আর যাই হোক। এটা ভেবে সারাটা দিন নিজেকে কন্ট্রোল করলাম, নিজের রাগটাকে কন্ট্রোল করলাম, মন খারাপটাকে বোঝালাম। তো যাই হোক, তারপরে এই যে ডিম নিয়ে এসে সেদ্ধ করে নিলাম, লবণ হলুদ দিয়ে কড়াই তেলটা গরম করে ডিমগুলো ভেজে নিচ্ছি। তিনটা ডিম ভাজবো আর একটা ডিম মাখা করব। আর বাবা ওরা বানিয়েছিল কষের ঝোল। আর তারপরে আজকে সকালবেলা ভিডিও এডিট করার সময় দেখি যে সারাদিনে সেরকম কিছু ভিডিও করিনি বলে এত ছোট হয়ে গিয়েছে, এগারো মিনিটের ভিডিও হয়ে গেছে। তাই এখানে দুই দিনের মানে আজকেরও ভিডিও কিছু অ্যাড করে। গাছটাতে কতগুলো সুপারি হয়েছে, এই গাছটাতেও এই গাছটাতেও
ওই গাছটাতে অল্প, ওই গাছটাতে অনেকগুলো।
প্রায় আগের সব গাছের মধ্যে কিন্তু সুপারি আছে। এখন যেগুলো নতুন লাগাইছে ওগুলো ছোট, এবার বেশি একটা সুপারি হয়নি, দেখো অল্প করে হয়েছে। এই দেখো কি সুন্দর সুপারি হয়েছে। আর গ্রামের সবাই কিন্তু কাঁচা সুপারি দারুণ খায়, অনেক বেশি খায়। এই দেখো এইগুলোতে আবার বেশি ফলে ধরে নেই। Good morning. আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আবার মা মেয়ে মিলে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। আর কুয়াশা পড়ে এখন রাত্রিবেলা করে, তো ঘাসগুলো শিশির দিয়ে অনেকটা ভেজা থাকে শিশিরের জলে। জুইকে বলা মাত্রই বিছানা থেকে লাফিয়ে নামলো, ও খুব পছন্দ করে এগুলো, ধান ক্ষেতের মাঝখানে হাঁটা, খালি পায়ে হাঁটা চলা। কিন্তু ওই যে খালি পায়ে তো হাঁটা চলা করতেই পারে না। যখন সারাক্ষণ জুতা পরতে বলি, অন্য বাচ্চাদের দেখে খালি পায়ে হাঁটা চলা করে, আমাকে জিজ্ঞাসা করে, মা ওরা খালি পায়ে হাঁটা চলা করে, আমি কেন পারি না? শিশিরের জলগুলো পায়ে ভরলে না ঘুমটা তাড়াতাড়ি কেটে যায়।
বলতে পারো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটা অলস ভাব থাকে না, ওই অলসতাটা কেটে যায়। তাই মেয়েকে নিয়ে এই যে আলের মধ্যে হাঁটাচলা করাচ্ছিলাম।
তাহলে আমরা যখন নিছি তা আমার থেকেও ঠকাইছে তো, ওজন করে দেয় নাই, আড়াইশো নয় তিনশো টাকা নিচে না?
হুম,
পিতলের জিনিস নেই, পিতলের জিনিস নাই।
হ্যাঁ না,
পিতলের তো সেই দাম।
এইটা হিসেবে এইটার দাম করলেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুলে
এইটা হিসেবে এইটার দাম
হুম হুম
দাও খাই।
করলেন।
হুম হুম।
আমাদেরকে দোকান ঠকাইছে দেখছো।
ব্রাশ করিস নি।
রান্না করবো না তো,
প্রত্যেক বছর কালী পূজার পরের দিন সকালবেলাটা কত সুন্দর কাটে। আমরা স্নান করেই সকালবেলা প্রসাদ খেতে যাই মন্দিরে, মণ্ডপে। কালকের সকালবেলাটাও সুন্দর করে কাটার কথা ছিল, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল। ওই যে বলে না, সব কিছু আগের থেকেই ঠিক করা থাকে, আগের থেকেই লেখা থাকে। হয়তো ওই কারণেই আমি বারবার ওকে বারণ করছিলাম যে যাইতে হবে না, হয়তো আমার মনটা ডাকছিল। খারাপ কিছু ঘটার আগে, খারাপ কিছু তোমার সাথে হওয়ার আগে দেখবে আগের থেকে একটু হলেও ইঙ্গিত পাওয়া যায়।
আমার মেয়ে কয় কি, কয় তোমার কে করাই নিছে গো? এখন বউ মানুষ করাই নিছে, ই করছে, ভিডিও করছে, এ উঠে গেছে। কেমন রে।
হুম,
তো সকালবেলা উঠে এই যে একটা কড়াই নিয়ে নিলাম। আসলে এমনিতে কড়াই তো আছে আমাদের রান্না করার জন্য, তবে এই কড়াইটা আমি রেখে দেবো যখন পূজা করবো না, তো নিরামিষের রান্নার জন্য, ধরে নাও লক্ষ্মী পূজার সময় লাগবে, এই জন্য এটা নিয়ে নিলাম। আর কত বড়। আর আমাদের আগের কড়াইটা দিয়ে দিলাম, কোথায় রাখলেন কড়াইটা? রেখে দিয়েছেন? আগের একটা গোল কড়াই ছিল না, ওই ধরার জন্য ছাড়া ছিল, ওটা দিয়ে দিলাম, কারণ ওটা পড়েই আছে, ব্যবহার করা হয় না। আর তারপর যতই মেজে পরিষ্কার করে রাখি না কেন তিথি পড়ে যায় কড়াইটার মধ্যে। এটা কত সুন্দর না? এই কড়াইটার দাম পড়লো কত টাকা পড়লো? তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা দাম পড়লো। আর আমরা আগে যে কড়াইটা নিয়েছিলাম,
তো কাকুটা বলছিল যে এর আগে একবার ওই আসলো না আমাদের বাড়িতে, তখন শাশুড়ি মা মনে হয় কিছু নিয়েছিল, আমার কড়াই নেওয়ার কথা ছিল তখনই, আর তখন ওই একটাই কড়াই ছিল, তখন মনে হয় শাশুড়ি মাই নিয়েছিল, আমি নেইনি। তো ওইটা ভিডিও করেছিলাম আমি, ওটা নাকি ওনার মেয়ে দেখেছে, তাই বলছিল নাকি বাড়ি যাওয়ার পর যে কার কাছে বিক্রি করেছো, আমি দেখেছি ভিডিওতে, তো সেটাই বলছিল আর কি। মাঝে মধ্যে ওরকম হরেক মালের জিনিসগুলো যখন আসে নেই, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই বা বুনু এই দোকানিটা হচ্ছে আমাদের এদিকেও আসে। আর বললাম যে স্টিকারগুলো আগে তুলে দাও, কারণ মাজার সময়, মাজার আগে যদি স্টিকারগুলো তোলা না হয় তাহলে না পরে নষ্ট হয়ে যায়, কেমন দাগ বসে যায়।
সকাল সকাল সংসারে একটা জিনিস নিয়ে নিলাম, একটা করেই নিচ্ছি, আর আরও কিছু জিনিস নেওয়া বাকি আছে, যখন যেটা ভালো লাগবে আর যদি থাকে নেওয়ার মতো সামর্থ্য তাহলে নিয়ে নেবো সাথে সাথেই। দেখি দেখো,
দাও এটা তুলে। হ্যাঁ দেখো,
বড় কি সুন্দর, হ্যাঁ বড় কড়াইগুলো আমার ভালো লাগে, অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল।
বড় বড় হ্যাঁ,
এর আগে একদিন এই কাকুটাই এসেছিল, সেদিন ওই কড়াইটার দাম শুনে নিতে পারিনি, কিন্তু আজকে বুঝতে পারলাম ওটার দাম ওটার দাম কম খুব। আমরা যে নিয়েছিলাম ঠকেছিলাম, ওটা আটশো গ্রাম মাত্র।
পোড়া লাগবে না।
যাক, আজ সকালবেলা মনটা ভালো হয়ে গেল। ওই তো প্রতিটা সময় এক থাকে না, কালকে সকালবেলা মুডটা খারাপ ছিল, তো আজকে সকালবেলা মনটা ভালো হয়ে গেল যে সকালবেলা একটা সংসারের জিনিস নিতে পারলাম। আর সংসারের ছোটোখাটো জিনিসগুলো হলে নিলে দেখবে অনেকটা আনন্দ লাগে মনে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করা, মুখ ধোয়া কমপ্লিট, জুইকেও ব্রাশ করে দিয়েছি, কিন্তু এখনও কিছু খাওয়াই দিইনি। আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে নেই, এই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে ঝাড়ুটা দিয়ে নেই, তারপরে খাওয়াই দেবো। দেখো যেটা সত্যি সেটাই বলি, এর আগে যখন বর কেরা ক্যারাম বোর্ড খেলছিল তো তখন সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে ক্যারাম বোর্ড খেলছিল। তারপরে আমি বকতে ঝোঁকতে অনেক বলে বোঝাতে গিয়ে তখন এখন কিন্তু ও ক্যারাম বোর্ড খেলা একদম বন্ধই করে দিয়েছে, এখন কিন্তু খেলে না। খেলবে কোথা থেকে, সময়টা পেলে তবেই না খেলবে। সারাক্ষণ ওকে কাজে ব্যস্ত করে রাখি, যখনই দেখি ফ্রি আছে তখনই কিছু না কিছু কাজে ব্যস্ত করে রাখি। হ্যাঁ, বিকেলবেলাটা একদম ফ্রি থাকে, খাওয়া দাওয়ার পর ও ঘুমিয়ে পড়ে। যেমন মেয়েকে স্কুলে দিয়ে পাঠাই, তারপরে নিয়ে আসে, ও বাড়িতেই যেহেতু আসে তো আমি কেন নিয়ে যাব, আমার তো এদিকে অনেক কাজ থাকে বাড়িতে, আবার নিয়ে যাব, আবার নিয়ে এসে এইদিকের কাজগুলো করব। তো বাড়িতেও আমাকে হেল্প করে এখন তোমরা দেখতেই পারো, এই জন্য কিন্তু খেলারও আর সময় পায় না। এই ক্যারাম বোর্ড খেলা নিয়ে কত ঝামেলা হয়েছে, কত অশান্তি হয়েছে, তারপরেও ও যে আমার কথা মতো ছেড়ে দিয়েছে, তো একটু ভালো পথে নিয়ে আসার জন্য, ঠিক পথে নিয়ে আসার জন্য একটু অশান্তি হলেও কোনো ব্যাপার না। যাই হোক, এই যে বিছানাটা ওদিকে ঝেড়ে নিলাম, এখন ঘর বারান্দা এগুলো একটু ঝাড়ু দিয়ে নেব। আর আর এক দিদিভাই বলেছে যে মানে ঠাকুরের ঘর এখন তো ঠাকুর রাখো ওইখানে, এখন এই ঘরে খাওয়া দাওয়া না করতে। দেখো আমাদের জায়গা হচ্ছে খুবই কম, একই তো বারান্দার মধ্যে পাথর পাথর, তারপরে হচ্ছে একদম দরজার সামনে বসে খাইতে লাগে, তাও ঠিক আছে, কিন্তু ওই রাত্রিবেলার দিকটা না বারান্দায় খাইতে ইচ্ছে করে না। আর দিনের বেলায়ও রোদ পড়ে খুব বারান্দাটায় যখন আমরা খাওয়া দাওয়া করি, তো এই জন্য এই জায়গাটাই এই জায়গাটাতেই বসে খাই। আর সবটাতেই তো বসে খাই, আবার সবটা তো মুছেও রেখে দেই বলো। আর ঠাকুরের ওই দিকে তো গিয়ে খাই না, আর যেদিকে ঠাকুর রেখেছি ওই দিকটাতে তো আমরা বেশি যাই না, শুধু পূজা দেওয়ার সময়, মোছার সময়, আর কোনো কিছু দরকার থাকলে তবেই যাই, তাছাড়া ওইদিকে এমনিতে যাওয়া হয় না। হিসাবে তো আলাদা একটা ঘর হলে ভালো হয়, কিন্তু কি বলতো যেহেতু নেই, একটাই আমাদের ঘর, তো ওরকম করেই চলতে হয়। সকালবেলা উঠে কতগুলো মূলা শাক নিয়ে এসেছে, ভাবছি মূলা শাকগুলো আজকে ভাজা করব। আর মূলা শাক ভাজা করে তো ডালটাই সব থেকে বেস্ট জমে মূলা শাকের সাথে, তাই ডাল বানাবো। সকালবেলার এই কাজগুলো কমপ্লিট করে তারপর ওইদিকে স্নান করে নেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য হলো অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের তো খুব মানে খারাপ একটা দিন গেল। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।